নানা যুগ সন্ধিক্ষণে ভূমিকা থাকলেও মতাদর্শ হিসেবে বাংলাদেশে তেমন সুবিধা করতে পারেনি বাম রাজনীতি। জনসম্পৃক্ততার অভাব আর অদূরদর্শী রাজনৈতিক চর্চা ক্রমেই দুর্বল করে ফেলেছে বাম আদর্শকে। মরার ওপর খাড়ার ঘা হয়ে এসেছে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ রাজনীতি। বিশ্লেষকরা বলছেন, অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে দেশের বাম রাজনীতি। সাদ বিন শফিকের রিপোর্ট।
প্রথম বিশ্বযুদ্ধ ও রুশ বিপ্লবের হাত ধরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে কমিউনিস্ট আন্দোলন। শত বছর আগে ভারতের communist party প্রতিষ্ঠা ও সুদীর্ঘ সংগ্রামের ইতিহাসের ধারাবাহিকতায় স্বাধীন বাংলাদেশও শুরু হয় বাম রাজনীতির পথ চলা। মুক্তিযুদ্ধে কমিউনিস্ট পার্টির দ্বিধা বিভক্ত অংশগ্রহণ থাকলেও স্বাধীনতা আন্দোলনকে পোক্ত ভিত্তি দিতে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা অনেকেই স্বীকার করেন। যদিও এরপর ক্ষয়িষ্ণু রূপ পেয়েছে বাম আন্দোলন।
নব্বই যখন সিভিলিয়ান গভর্নমেন্ট আসলো, দুইটা দল তারা কিন্তু এইটার বেনিফিট নেওয়া শুরু করলো যে আমরা দুইজনই আছি, আর কোনো প্লেয়ার নেই। এবং এইটার ফলাফলকে চ্যালেঞ্জ করার মতো শক্তি নিয়ে, বিচক্ষণতা নিয়ে বামপন্থীরা দাঁড়াইতে পারে নাই।
রাজনীতির মধ্যে যখন অর্থনৈতিক প্রণোদনা বেশি ঢুকে যায়, সেটা আমার ধারণা বাম রাজনীতিতেও এই প্রণোদনাটা ঢুকে গেছে বলে আমি ধারণা করি। যে প্রণোদনার কারণে আপনার রাজনীতিতে একটা ওভারঅল ধস নেমেছে।
আদর্শকে সহজবোধ্য করে জনগণের কাছাকাছি নিয়ে যেতে না পারাকে বাম ঘরানার রাজনীতির বড় ব্যর্থতা বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এখনো বহু মানুষ আছে যারা আসলে একটা মানে এই আদর্শটাকে ধারণ করে ধারণ করে তারা এখনো বেঁচে আছে। এটা আমাদের আমাদের জন্য একটা বড় ধরনের আমাদের সোশ্যাল ক্যাপিটাল। নতুন বাস্তবতায় যদি নতুনভাবে এই মানুষগুলো দাঁড়াতে পারে, তো এটা আমাদের দেশের জন্য একটা বড় কাজে লাগবে আর কি।
এগুলো খবর বের হচ্ছে না।
প্রবীণ এই বাম রাজনীতিবিদ মনে করেন, একটি অংশের আওয়ামী লীগের সাথে গাঁটছড়া ও জুলাই গণ অভ্যুত্থানে প্রশ্নবিদ্ধ অবস্থান আরও দুর্বল করেছে বামদের ভিত্তি।
এরা মধ্যে কোনো সময় হাসিনা আছে, কোনো সময় ইউনূস আছে, এবং আরেকটা যে করছে আগুন দিয়ে আগুন নেভানো যায়, চলে যায় একটা বামপন্থীদের একটা অংশ আগে থেকেই চোদ্দ দলে গিয়ে don't disturb Hasina এই থিওরির ভেতরে চলে গেছে।
ভবিষ্যৎ নিয়েও আছে স্পষ্ট শঙ্কা।
আরেকটা হলো এর বাইরে যারা ছিল তাদের ভেতরেও এই আন্দোলনে আমাদের লাভ কি, আরেকটু সাহসের সঙ্গে যদি তারা ভূমিকা পালন করত তাহলে পরে আরো বেশি ইন্টারভিন করতে পারতো ঘটনাবলীর ভেতরে। সেইটা না করাটা ভুল হয়েছে।
বাম রাজনীতির ভবিষ্যৎ খুব বেশি উজ্জ্বল বলে মনে হয় না আমার কাছে। তাদেরকে একটু broad based people centric program নিয়ে আসতে হবে এবং কৃষকের সমস্যা, শিক্ষকের সমস্যা, ছাত্রদের সমস্যা, আপামর জনগণের সমস্যা, ইভেন দ্রব্যমূল্য, তাদের এজেন্ডা কি? তাদের কোনো এজেন্ডা নাই।
কৌশল পরিবর্তনে সুবিধাজনক অবস্থান নাকি আদর্শিক দুর্বলতায় অপ্রাসঙ্গিক হয়ে পড়া, ভবিষ্যতে দেশের বাম রাজনীতির ভাগ্যে কি আছে তা সময় বলে দেবে। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।